আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদ 24-এ আপনাকে স্বাগতম। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান, হিজবুল্লাহ, হামাস, হুতি যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলি বিমানঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেন। এরপর জানিয়ে দেব দক্ষিণ লেবাননে ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করার দাবি হিজবুল্লাহর। আরও জানিয়ে দেব খিয়ামে শহরে ইসরায়েলি সরকারকে হতাশ করে চলেছে হিজবুল্লাহ। এদিকে ইসরায়েলি বাহিনীর হামলায় ইসরায়েলি নারী বন্দী নিহত। ইউক্রেনের ডনেটস্ক অঞ্চলের গ্রামগুলো নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব চার দেশ ও এদের আশপাশের আকাশ আর নিরাপদ নয় বলে সতর্কতা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে বা কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন। ইসরায়েলি বিমানঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেন। ইহুদিবাদী ইসরায়েলের দক্ষিণাঞ্চলে নেগেভ মরুভূমির একটি বিমানঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেন। দখলদার ইসরায়েলি সেনাদের বর্বরতার শিকার ফিলিস্তিনি ও লেবাননের জনগণের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেন এই হামলা চালাল। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল শুক্রবার ঘোষণা করেন, তারা প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে নেগেভ মরুভূমির নেভাটিম বিমানঘাঁটিতে হামলা করেছে। তিনি বলেন, সামরিক অভিযান সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। বিবৃতিতে জোর দিয়ে বলা হয়েছে, নিপীড়িত ফিলিস্তিন এবং লেবাননের জনগণের প্রতি সমর্থন জানিয়ে এই হামলা চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী গাজা ও লেবাননে ইসরায়েলি আগ্রাসনের অবসান না হওয়া পর্যন্ত তাদের প্রতিশোধমূলক অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করে আসছে। গতকাল রাজধানী সানায় এক সমাবেশে জেনারেল সারি এ হামলার কথা জানান। প্রায় প্রতি শুক্রবার ইয়েমেনি জনগণ গাজা এবং লেবাননে ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ করছে। এছাড়া ইয়েমেনি সেনারা নিয়মিতভাবে ইসরায়েলের ভেতরে সামরিক অভিযান চালাচ্ছে। সূত্র পার্স টুডে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করার দাবি হিজবুল্লাহর। হিজবুল্লাহ বলেছে যে টায়ার শহরের কাছে দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর সাথে তীব্র লড়াই চলছে। লেবাননের গোষ্ঠীটি বলেছে যে তাদের যোদ্ধারা আল জাবিন শহরের একটি স্কুলের কাছে একটি অ্যান্টি-ট্যাঙ্ক গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে সরাসরি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্কে আঘাত করেছে, আঘাত করার পর এটি ধ্বংস হয়েছে এবং ক্রুদের হতাহতের ঘটনা ঘটাচ্ছে। হিজবুল্লাহ আরও বলেছে যে এটি দ্বিতীয়বারের মতো একরের উত্তরে গোলানি ব্রিগেড কমান্ডের সদর দফতরের দিকে আক্রমণকারী ড্রোনের একটি স্কোয়াড্রন চালু করেছে এবং নিখুঁতভাবে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। হিজবুল্লাহ বলেছে, মিসাইল ও ড্রোন দিয়ে নাহারিয়া এবং একরের মধ্যে অবস্থিত ইসরায়েলি সেনা ঘাঁটি লক্ষ্যবস্তু করেছে। সূত্র আল জাজিরা। খিয়ামে শহরে ইসরায়েলি সরকারকে হতাশ করে চলেছে হিজবুল্লাহ। ইসরায়েলি দখলদার বাহিনী এখনও দক্ষিণ লেবাননে একটি অগ্রগতি করতে অক্ষম, কারণ খিয়াম শহরে হিজবুল্লাহর তীব্র প্রতিরোধের আলোকে আক্রমণ করা প্রায় অসম্ভব বলে প্রমাণিত হয়েছে 6 দিনের তীব্র লড়াইয়ের মধ্যে। হিজবুল্লাহ দক্ষিণ লেবাননের খিয়াম শহর দখলের ইসরায়েলি প্রচেষ্টাকে ব্যর্থ করে চলেছে, লেবানিজ আল মায়াদিন রিপোর্ট করেছে। প্রতিরোধ আন্দোলন ইসরায়েলি দখলদার বাহিনীর 210তম ডিভিশনে সর্বাধিক ক্ষয়ক্ষতি করার লক্ষ্যে একটি কৌশল বজায় রেখেছে, অন্যান্য ফ্ল্যাশপয়েন্ট জুড়ে তার কর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ। অপারেশন আল-আকসা বন্যা শুরু হওয়ার পর থেকে অবিরাম ইসরায়েলি বিমান হামলা, আর্টিলারি বোমাবর্ষণ এবং স্থল হামলা সত্ত্বেও হিজবুল্লাহ ইসরায়েলি বাহিনীকে খিয়ামে অগ্রসর হতে বাধা দিয়েছে। এটি শহরের বিরুদ্ধে দ্বিতীয় ইসরায়েলি আক্রমণকে চিহ্নিত করে, এখন পর্যন্ত সাফল্যের কোনো লক্ষণ নেই। শনিবার খিয়ামের পশ্চিমে তীব্র সংঘর্ষ শুরু হয়, সকাল পর্যন্ত বিস্ফোরণের শব্দ এবং ভারী গুলির শব্দ শোনা যায়। প্রতিরোধ যোদ্ধারা সারা রাত জুড়ে ড্রোন এবং রকেট সালভোর ঝাঁক শুরু করে, এই অঞ্চলে ইসরায়েলি সৈন্য দলগুলিকে লক্ষ্য করে। স্থলভাগের রিপোর্ট অনুসারে স্ট্রাইকগুলি ইসরায়েলি কমান্ড কাঠামোকে ব্যাহত করেছে, যার ফলে একাধিক আহত হয়েছে এবং খিয়ামের দক্ষিণে আলমরার দিকে বাহিনী প্রত্যাহার করা হয়েছে। ইসরায়েলি বাহিনীকে সীমান্তের কাছে ওয়াদি আল-কিয়ামের দিকে তাদের গাড়ি নিয়ে পূর্ব দিকে পিছু হটতেও দেখা গেছে। ইসরায়েলি বাহিনীর হামলায় ইসরায়েলি নারী বন্দী নিহত। হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু ওবেদা বলেছেন যে ইসরায়েলি সেনারা যে এলাকায় অভিযান চালাচ্ছে সেখানে ইসরায়েলি বাহিনীর হামলায় একজন ইসরায়েলি নারী বন্দী নিহত হয়েছে। হামাসের সশস্ত্র শাখা শনিবার বলেছে যে উত্তর গাজার একটি যুদ্ধ অঞ্চলে একজন মহিলা ইসরায়েলি বন্দী নিহত হয়েছে এবং ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে যে তারা বিবৃতিটি খতিয়ে দেখছে। এএফপি এর মতে, এদিন আল-কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবেদা বলেছেন যে কয়েক সপ্তাহ বিরতির পর ওই নারীর অপহরণকারীদের সাথে যোগাযোগ পুনরুদ্ধার করা হয়েছে এবং এটি প্রতিষ্ঠিত হয়েছে যে তাকে উত্তর গাজার একটি এলাকায় হত্যা করা হয়েছে যেখানে ইসরায়েলি সেনাবাহিনী কাজ করছে। আবু ওবেদার বিবৃতিতে বন্দীকে আরও শনাক্ত করা হয়নি বা কীভাবে বা কখন তাকে হত্যা করা হয়েছিল তা বলা হয়নি।
ইউক্রেনের ডনেটস্ক অঞ্চলের গ্রামগুলো নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদমাধ্যম রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানিয়েছে, তাদের বাহিনী নোভোদমিতরস্ক গ্রামসহ ইউক্রেনের পূর্বাঞ্চলে ডনেটস্ক এলাকার ৫টি গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে। রাশিয়ার রাষ্ট্রপরিচালিত বার্তা বিভাগ রিয়া নভোস্তি বলছে, রুশ বাহিনী একটি ট্যাঙ্ক, একটি পদাতিক বাহিনী, ইউক্রেনের সেনাবাহিনীর ৩টি জেইগার ব্রিগেড, ২টি নৌ ব্রিগেড, ৩টি আঞ্চলিক প্রতিরক্ষা ব্রিগেড এবং ২টি ন্যাশনাল গার্ড ব্রিগেডকে পরাজিত করেছে। একই সাথে তারা ৬৮টি পাল্টা আক্রমণ প্রতিহত করেছে বলেও জানানো হয়েছে। রাশিয়ার এই প্রতিবেদন এমন এক সময়ে এলো যখন ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী রুস্তেম উমেরভ সুইডেনের প্রতিরক্ষামন্ত্রী পল জনসনের সাথে বৈঠকের জন্য স্টকহোমে ছিলেন। ন্যাটোর সবচেয়ে নতুন সদস্য রাষ্ট্র সুইডেন। দেশটির প্রতিরক্ষামন্ত্রী জনসন ঘোষণা করেছেন, তারা ২০২৫ ও ২৬ সালের জন্য ইউক্রেনকে $২২০ কোটি প্রদানের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং এই দুটি দেশের মধ্যে গভীর সহযোগিতা রয়েছে। যৌথ এক সংবাদ সম্মেলনে দুই প্রতিরক্ষামন্ত্রী রাশিয়ার বর্তমান আক্রমণ নিয়ে আলোচনা করেন। এর মধ্যে রাশিয়া দনিপ্রো শহরকে লক্ষ্য করে এই সপ্তাহে মাঝারি পাল্লার একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, ওই প্রসঙ্গটিও ছিল। জনসন বলেন, সুইডেন মনে করে ইউক্রেনকে যেন সমর্থন না করা হয় এজন্যই এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তবে সেটা ব্যর্থ হবে জানান তিনি। জনসন উমেরভকে বলেন, ইউক্রেনের জন্য সুইডেনের সহায়তা আমাদের নিজেদের নিরাপত্তার জন্য বিনিয়োগ, কারণ আপনাদের নিরাপত্তা মানে আমাদেরও নিরাপত্তা। সূত্র ভয়েস অফ আমেরিকা। চার দেশ ও এদের আশপাশের আকাশ আর নিরাপদ নয় বলে সতর্কতা জারি। ইসরায়েল, লেবানন, সিরিয়া ও ইরান সহ এই চার দেশের আশপাশের আকাশসীমা উড়োজাহাজ পরিচালনায় আর নিরাপদ নয়। এইসব অঞ্চলের উপর দিয়ে যাত্রীবাহী ফ্লাইট পরিচালনা করা পাইলটদের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে বলে সতর্ক করেছে আন্তর্জাতিক পাইলট ও বিমান কর্মীদের সংগঠন ফ্লাইট অপারেশনস গ্রুপ। গাজা যুদ্ধকে কেন্দ্র করে গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়া চলমান সংঘাতের কারণে সংস্থাটি এমন সতর্কতার কথা জানিয়ে দিয়েছে। এই অঞ্চলের আকাশে যাত্রীবাহী বিমান চলাচলে এখন আগের যে কোনো সময়ের তুলনায় ঝুঁকিপূর্ণ এবং অনিরাপদ। তবে আন্তর্জাতিক সংগঠনটি এও জানিয়েছে, সম্পূর্ণ ঝুঁকিমুক্ত এমন কোনো রুট বাস্তবে নেই। ব্রিটিশ সংবাদমাধ্যম ইন্ডিপেন্ডেন্টের খবরে বলা হয়েছে, অপস গ্রুপ তাদের ব্লগে Dodging Danger, the Three Routes Through the Middle East শিরোনামে একটি নিবন্ধ প্রকাশ করেছে। এতে লেখক ক্রিস শিয়েফ বলেছেন, এখন আর প্রশ্নটি শুধু এই রুটটি নিরাপদ কিনা তা নয়, বরং নিজেরা, পাইলট ও বিমানকর্মীরা কতটা ঝুঁকি নিতে প্রস্তুত সেটাই বিষয়।